গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি এখানে রান্না বসিয়েছি। মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে, আজকে ভাত খেয়ে গেল না, বললো মুড়ি খেয়েই যাবো। আজ অবশ্য কদিন মুড়ি খেয়েই যাচ্ছে, কদিন মুড়ি খেয়েই যাচ্ছে। কারণ হচ্ছে এসে আর ভাত খেতে চাইছে না। এমনিতেই পৌনে দুটোই ছুটি হচ্ছে, পৌনে দুটো ছুটি এসে এসে দুপুর টাইমে ভাত না খেলে হয়। ওই জন্য আমি বলেছি যে যাওয়ার সময় মুড়ি খেয়ে যা, এসে ভাত খাবি। একটু না ভাত পেটে পড়লে নয়, বুঝতেই পারছেন বাঙালি আমরা। ঠিক আছে চলো, কি রান্না হচ্ছে একবার চলো দেখিয়ে দিই এক ঝলক। এখানে সকালে মুড়ি খাওয়ার ঘুগনি করেছিলাম, মুড়ি খাওয়া হয়ে গেছে আর ঘুগনি রয়ে গেছে খানিকটা। সরস্বতী দিয়ে আসলে একটু খাবে, খেয়ে বাকিটা রেখে দেবো বিকালে মুড়ি খাওয়ার জন্য। এখানে ঘুগনি ভাজা হচ্ছে আর এখানে আলু ভেজে রেখেছি। বাটি চাটুই করবো, এই বাটিতে বসিয়ে দেবো একবারে। এখানে মশলা কষিয়ে রেখেছি, সব দিয়ে একটা মশলা কষিয়ে রেখেছি, সেই দিয়ে এটা দিয়ে বসিয়ে দেবো। দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে।
তো গুগলি হচ্ছে সরস্বতী দিকে কে একটা দিয়েছিল,
এবার আমরা হয়তো খেতে ভালোবাসি বলে সরস্বতী দিদি বলছে দিদি আছে নিয়ে আসবো, নিয়ে চলে আসবো, নাহলে আমার তো ঘরে পড়ে গেছে। আসলে ও ছাড়াবারও সময় পাচ্ছে না, আর খাওয়া তো দূরের কথা। সারা বাড়িতে কাজ করে আর সময় হয় না সারাদিনের পরে। এমনি আমাদেরও তাই, সারাদিনের পর সারা কিছু মানে রাত্রিবেলা বাকি থাকলে মনে হয় যেন কিছু করবো না, সে সেই অবস্থা ওরও হয়েছে। দিয়ে এবারে ঠিক আছে তুমি নিয়ে আসবে, আমি ছাড়িয়ে নেবো। গোটা গোটা নিয়ে এসেছিলে বেশ বড় বড় সাইজে, আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে কালকে ছাড়িয়ে রেখেছিলাম, কাল আজকে তো আর ছাড়িয়ে মানে রান্না করলে দেরি হয়ে যাবে, ওই জন্য কালকে ছাড়িয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম ছাড়িয়ে, আজকে রান্না করছি সেটা। চলো দেখতে থাকো আমি কিভাবে এই রান্নাটা করি, দেখতে থাকো। এই মশলাটা জল দিয়ে গুলে নেব। বাটিতে দিয়ে দিচ্ছি। একটু তার মধ্যে জল দেবো, কারণ হচ্ছে আলু আছে, একটু তার মধ্যে ফুটবে তো। এবার আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এরপর গুগলিগুলো দিয়ে দেবো। গুগলিগুলো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। ও অল্প গুগলি তো বেশি নয়, তার জন্য আমি আলুটা দিলাম। আপনারা আলুটা না চাইলেও দিতে পারেন। সব দিয়ে দিয়েছি। এবারে গ্যাস জ্বেলে নেব।
অল্প আছে।
পাশের বাড়ির দাদার মাছ দিয়ে গেল, পুকুরের টাটকা মাছ ধরেছিল, ধরে এই মাত্র দিয়ে গেল। কত মাছ, মাছ ভেজে খাওয়া হবে, তার জন্য এখানে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে রেখেছি, ভাত হয়ে গেছে।
টাটকা মাছের ঝাল
এখানে ডাঁটা ছেঁচকি হবে আলু দিয়ে।
রান্না হয়ে গেছে।
এটা হচ্ছে গুগলি চাটুই হয়ে গেছে। আর হচ্ছে এখানে ডাঁটা ছেঁচকি হয়ে গেছে, আর হয়েছে ডাল, অল্প অল্প করে করেছি।
আর এখানে
এখানে কালকের আছে আলু ভাজা, আর আছে মাছের টক। আর মাছ তো
আর আমি এখন খাবো পাঁপড়। পাঁপড় খেতে খেতে ভিডিওটা এডিট করে দিই। কালকের ভিডিওটা এখনো ছাড়া হয়নি আমার, ছেড়ে দিই, দিয়ে আবার আপনাদের সাথে কথা বলি।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে আমার আর কথা বলা হয়নি, সেই রান্না বান্না দেখিয়েছিলাম, তারপর থেকে আর কথা বলার সুযোগ পাইনি। বিকেলবেলা বাইরে একটুখানি বেরিয়েছিলাম, গাছে জল দিলাম, এই যে বোতলে জল ভরে রেখেছি।
করলাম
রান্না হবে দেশি মুরগি। দেশি মুরগিটাকে আধ ঘন্টা আগে, আধ ঘন্টার বেশি হলো ম্যারিনেট করে রেখেছি। টক দই, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
আজকে
একটু অন্যরকমভাবে রান্না করব। আর ততক্ষণ আলুগুলো কেটে নিই, আলু তো দেবোই, আলু না দিলে মাংস ঝোল মানায় না বলতে গেলে। চলো ঠিক আছে, তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলু কেটে রেখেছিলাম এরকম কুবো কুবো করে, সেগুলো দিয়ে দেবো। আমার মেয়ে এখানে পড়ছে। আলু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে একটু একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে টমেটোটা গলে যাবে। একটু গলা গলা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা। এই মশলা সব বাটা আছে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা শুকনো লঙ্কা বাটা আছে, সেইটা বড় চামচের এক চামচ আর হাফ চামচ দিয়ে দেবো।
দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এই মাংসের টক দই দেওয়া আছে, তার জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এরপর মাংস দিয়ে দেবো। মাংসটা দিয়ে দেবো ভালো করে, ভালো করে এটা জল দিয়ে ভালো করে এরপর কষিয়ে নেবো। জল দিয়ে দিয়েছি, জল মানে একটুখানি মশলা ধুয়ে জল দিয়েছি। এরপর ভালো করে চাপা দিয়ে দিয়ে কষাবো। মেন হচ্ছে কষানো, দেশি মুরগি তো একটু কষানো না কষানো। এখানে চিকেন কষানো হচ্ছে, একটু করে কষানো হচ্ছে, একটু করে জল দিয়ে দিয়ে কষাচ্ছি আর চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে কষাবো এখন। এখন এই তো সবে শুরু। মাংস কষাতে কষাতে আমি এদিকে রুটিও করে নিচ্ছিলাম। চলো ঠিক আছে, চলো রুটিগুলো করে নিই।
কষানো হয়ে গেছে,
জল দিয়ে দিলাম। আর এদিকে আমার এখনো রুটি হচ্ছে, অনেকগুলো রুটি তো রুটি হতে টাইম লাগছে। ঝোল ফুটছে, ফুটুক, চাপা দিয়ে দিই একবার করে। মাঝে মাঝে রুটি হয়ে গেছে মোটামুটি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম ভালো করে পরিষ্কার
সব ঝোল রেডি হয়ে গেছে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।